হয়তো আপনার পাঁচটা ছেলে থাকতে পারে, এক সময় দেখবেন আপনার পাঁচ ছেলের এক ছেলেও হয়তো খাবার দেবে না। তা আপনি যদি পাঁচটা গাছ লাগান তাহলে বছরে কম বেশি খাবার দেবে। ওই হিসাব করেই আমি গাছের বাগান করছিলাম।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আল্লাহর ভরসায় থাকলে ইনশাল্লাহ খাবার জুটবেই, সেই ভরসায় আপনি গাছ লাগিয়েছেন।
জি জি, ওরা গাছে বেইমানি করবে না, ছেলে সন্তানে বেইমানি করতে পারে, কিন্তু গাছে তো বেইমানি করবে না।
হুম। এখান থেকে ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় আম পাঠানো হয়, আর এগুলো সবই কিন্তু ব্র্যান্ডের আম। প্রতিটা গাছে অনেক আম ধরেছে, কিন্তু এই গাছগুলোর বয়স কিন্তু খুব বেশি নয়। এই যে দেখেন মাছি মারার জন্য আর্টিফিশিয়াল প্যাচ।
ফুক জিনিস খাওয়া যায়, পোলা বানায় রোগ হয়ে যাবে।
অনলাইনে পেজ আছে আমাদের, আমরা দাগনভূঞা ফেনী জেলার ভিতরে আমরা ওইখানে সেল দিই।
মূলত এই বাগানগুলো কয়েক ধাপে বিক্রি হয়। যখন এগুলোর মুকুল আসে তখন এক ধাপে বিক্রি হয়, তারপরে যখন খাগড়াছড়ির দ্বিতীয় দিনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আম বাগানে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি, আর আমার সাথে দাও বাবা আছে আনোয়ার ভাই। আমরা এখন এখানে স্থানীয় একটা আম বাগানে যাব, আর ওখানের আম বাগানগুলো দেখতে আসলে কেমন হয় আর কি পরিমাণ আম উৎপাদন হয় আর কত টাকা লাভ হয় সবকিছুই জানবো ইনশাল্লাহ। বন্ধুরা, আবার আমরা পাহাড়ে উঠছি, আর এখন এই পাহাড়ের উপরে উঠে আমরা সেই আম বাগানটা দেখব। আর এখানে কিন্তু কিছু উপজাতিদের ঘরবাড়ি রয়েছে, ওনারা এখানে থাকে, এই আম বাগানের পরিচর্যা করে, দেখাশোনা করে। মূলত বাঙালি মালিকরাও এখানকার উপজাতিদের কাছে এইসব বাগান আদি দেয় বা ইজারা দেয়। এখানে একটা উপজাতির বাড়ি এসেছে, দেখেন গরু আছে ছোট, বাড়িতে কেউ নাই। উপজাতিদের বাড়িটা দেখে আমরা এখন আম বাগানের দিকে যাচ্ছি, আর অবশেষে আমরা কিন্তু সেই কাঙ্ক্ষিত আম বাগানে চলে এসেছি। এখন আমের সিজন, তাই এখানে প্রচুর আম ধরেছে। এখান থেকে ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় আম পাঠানো হয়, আর এগুলো সবই কিন্তু ব্র্যান্ডের আম। বিশেষ করে আমরুপালি আম কিন্তু এখানেই হয়, উত্তরবঙ্গেও হয়, তবে এখানকার আমগুলোও কিন্তু যথেষ্ট ভালো। এই হচ্ছে সেই আম বাগান। এখানে আবার চারাও করে রাখা হয়েছে কিছু গাছের। আর এই যে দেখেন আম গাছে আম ধরেছে, থোকায় থোকায় মাশাআল্লাহ আম ধরেছে। আর অবশেষে আমরা কিন্তু সেই আম বাগানে চলে এসেছি। এই যে আম ধরে আছে থোকায় থোকায়, এগুলোই হচ্ছে সেই বিখ্যাত আম রূপালি যেগুলো আমরা ঢাকা শহরে খাই। আর এভাবে গাছে ঝুলে আছে এখানে। না, কার গাছ এগুলা? এখানে দেখেন এই যে দুই পাশ জুড়ে শুধু আম গাছ আর আম গাছ। আর আম সংগ্রহ করা হচ্ছে, যে থরে থরে ক্যারেট আনা হয়েছে, এখান থেকে এখন ক্যারেটে ভরা হবে। এই যে দেখেন এখানে আম ধরে আছে থোকায় থোকায়, প্রচুর আম ধরেছে এবং বিভিন্ন জাতের আম রয়েছে। এটা হচ্ছে বারি ফোর জাতের আম।
বিস্তীর্ণ বাগানে যতই হাঁটবেন ততই আপনারা আম খুঁজে পাবেন। হাজার হাজার টন আম এখান থেকে পাঠানো হয়। বর্তমানে এই খাগড়াছড়িতে প্রচুর আম বাগান রয়েছে এবং এখানকার ফলনও মাশাআল্লাহ বেশ ভালো, কারণ মাটি এখানকার খুবই উর্বর। প্রতিটা গাছে অনেক আম ধরেছে, কিন্তু এই গাছগুলোর বয়স কিন্তু খুব বেশি নয়, মোটামুটি দুই তিন বছর। এবং দুই তিন বছরেই কিন্তু বেশ আম ধরে, কারণ সবগুলোই কলম করা। এখানে দেখেন আম মাটিতে পড়ে ফেটে আছে, এতই আম হয়, পশু পাখিও খায়। বন্ধুরা, এই যে ড্রামগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কীটনাশক ড্রামে রাখা হয়েছে। এগুলো আমের পোকা রোধে দেওয়া হয়, আদারওয়াইজ আম কিন্তু পোকাযুক্ত হয়ে যায় আর খাওয়া যায় না ওটা। এই আম পরিচর্যা করার জন্য সব সময় সার্বক্ষণিকভাবে কিন্তু এখানে লোক থাকে। এই কে?
আর আমার ফ্রেন্ড,
আরে ভাই, কেমন আছেন?
আছে বাবা, ভালো আছে।
কোথায় থাকেন এখন, বাসা কোথায়?
এ তো এখানে আম বাগান।
এখানে আম বাগানের এখানে না? আপনি কি আম বাগান দেখাশোনা করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আম বাগান দেখা।
কোনটা দেখাশোনা করেন, এইটা নাকি অন্যটা আছে?
আর এই কত জোড়া থাকে এলাকা থাকে, আমি কি গরু রাখি আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা,
এলাকার নাম আমবাগান।
হ্যাঁ, আম বাগান আর কি।
এলাকার নামটাই হচ্ছে আম বাগান না?
হ্যাঁ, জি জি।
আচ্ছা আচ্ছা, বাসায় কি আছে?
ও বাসায় কে থাকবো, আমার ফ্যামিলির ভিতরে পরিবার আছে, হ্যাঁ বাবা মা আছে, আরো ওই ছেলে আছে, মেয়ে আছে।
পরিবার আছে নাকি? বাবা মা আছে? এই যে দেখেন মাছি মারার জন্য আর্টিফিশিয়াল প্যাচ, এখানে সমস্ত মাছি কিন্তু মরে পড়ে রয়েছে, এইটার সাথে এসে লাগে আর মাছিগুলো মারা যায়। এভাবেই এই মশা মাছি থেকে আমগুলোকে রক্ষা করা হয়। অদ্ভুত জিনিস দেখেন, খুবই চমৎকার একটা প্রসিডিউর। ভাই, এইগুলা কেন লাগানো হয়েছে?
এটা মাছই নষ্ট করে, ওই ফুগা আম খাওয়া যায় না। এটা গিয়া এটা নামাইলে তো মাছের মনে করো এই আমের ফুক ফুক জিনিস খাওয়া যায়, পোলা বানে রোগ হয়ে যাবে।
মূলত এই বাগানগুলো কয়েক ধাপে বিক্রি হয়। যখন এগুলোর মুকুল আসে তখন এক ধাপে বিক্রি হয়, তারপরে যখন আমগুলো গুটি আকার ধারণ করে তখন একবার বিক্রি হয়, তারপরে কাঁচা আম থাকতে একবার বিক্রি হয়, পুরো বাগান কিনে নেয় একদল এবং পরিচর্যা করে। আর সর্বশেষ আমগুলো যখন পেকে যায় তখন একবার বিক্রি হয়, এবং ওই সর্বশেষ বিক্রিটা হয় আড়তদারের কাছে, ওনারা নিয়ে সরাসরি বিভিন্ন বাজারে বাজারজাত করেন। ভাই, আপনারা কি বাগানের মালিক?
না, কিনতে আসছি, বাগান থেকে নিতে আসছি। আমরা অনলাইনে পেজ আছে আমাদের, আমরা দাগনভূঞা ফেনী জেলার ভিতরে আমরা ওইখানে সেল দিই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে কিনে নিয়ে যান।
জি,
কিরকম কিনে নিয়ে যান আপনারা?
আমরা কিরকম আপাতত আজকে নতুন আসছি আমরা, এখন আগের রাজশাহী থেকে নিতাম, এখন আসছি এখানে, এখান থেকে দেখি যদি ভালো লাগে তাহলে আমাদের আরো গ্রুপ আছে, আরো লোক আসতেছে, কালকে সকালে আসবে, লাগলে আমরা পাঁচশো কেজি এক হাজার কেজি এরকমও নিয়ে যেতে পারি, না হলে আবার দশ থেকে পনেরো মন নিয়ে কালকে চলে যেতেও পারি।
কয় টন কয় টন কিনেন বা কয় ক্যারেট? আচ্ছা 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 আচ্ছা, দামটা কোথায় বেশি পড়ে, এখানে নাকি ওই যে রাজশাহী নওগাঁ ওদিকে?
আমাদের এখনো ইয়া নাই আর কি। এখানে একটু বেশি, রাজশাহীর দিকে নওগাঁ ওইদিকে গেছি, ওইখানে রেট একটু কম আছে, কিন্তু ওইখান থেকে আমরা এখানে মালের কোয়ালিটিটা দেখছি একটু ভালো আছে, ওইখানের আম একটু ফানসা টাইপের পরে, আর এগুলা ছোট টাইপের, আর এগুলা তো বড় আছে, সাইজও বড় আছে, মিষ্টিও আছে। ওই হিসাবে আমরা এখানে ঘুরতে আসছি, কালকে দেখা হয়েছে, এখন পরিচয় হলো, এখন নিতে আসছি।
আর এখানে দেখেন আম পেকে কিন্তু ফেটে গিয়েছে গাছে। বন্ধুরা, আমরা এখন আম বাগানের মালিকের বাসায় এসেছি, এটাও আনোয়ার ভাইয়ের পরিচিত। চলুন ওনার সাথে একটু কথা বলি। আম বাগানের কি অবস্থা? আম বাগান কি বিক্রি করে দিয়েছেন নাকি কিভাবে কি করেন আপনি?
আর ওই আমার লোকজন নাই তো, ছেলে দুইটা, একটা বাইরে থাকে আর আমি থাকি, আমি আবার চোখে দেখি না, তো ওই ওদেরকে দিয়ে দিছি, লিজ দিয়ে দিছি আর কি।
ও, এখানে কতটুকু জায়গায় আপনার আম বাগান আছে?
এ দশ একর,
কত টাকায় লিজ দিছেন এগুলো?
চার লাখ টাকা।
চার লাখ টাকা লিজ দিছেন।
জি।
এমনি বিক্রি করলে কত বিক্রি করা যায়?
বিক্রি করলে এবার কত, হয়তো লাখ দশে টাকা বিক্রি হইতো।
নিজে করতে পারতেছেন না দেখে অন্যকে দিয়ে দিছেন।
জি জি জি
তা আম বিক্রি হচ্ছে মাশাআল্লাহ নাকি?
জি, আম বিক্রি হচ্ছে।
এখানে কি কি জাতের আম আছে আপনার?
আমার এখানে রূপালী আছে, রাঙ্গোয়াই আছে, গৌরমতি আছে, ব্যানানা আছে, তারপরে মল্লিকা আছে, বারিফোর আছে, হিমসাগর আছে, গোপালভোগ আছে, তারপরে কাঠিবন আছে, মানে মোটমাট তেরো পদের তেরো তেরো জাতের আম আছে।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। তার মানে ওই যে রাজশাহী, চাপাই, নওগাঁতে যা হয় সব জাতের আমই এখানে রেখেছেন, এবং ফলনও মাশাআল্লাহ ভালো হয় নাকি?
জি জি জি, ভালো ভালো হয়েছে, ভালো হয়েছে।
এইবার ভালো হয়েছে। প্রতি বছরই কি এরকমের হয়?
জি ভালো। হ্যাঁ, প্রতি বছরই এরকম হয়। তবে আগে গাছ একটু ছোট ছিল, এখন গাছ ক্রমান্বয়ে বড় হচ্ছে, ফলও বেশি হচ্ছে।
আচ্ছা আচ্ছা। কয় বছর হয়েছে করেছেন এটা?
এ সাত বছর গাছের বয়স, মাত্র সাত বছর।
সাত বছর।
জি
ও, তাতেই তো মাশাআল্লাহ অনেক ভালো হচ্ছে।
জি জি জি।
আর কত বছর ধরে ফলন পাচ্ছেন আপনি?
আমি চার বছর ধরে ফলন পাচ্ছি।
ও, প্রথম তিন বছর ওইভাবে হয়।
তিন তিন বছর এইভাবে গেছে আর কি পরিচর্যা।
হুম। ও তখন কি আর কি মানে ওই আম হলেও আর কি ডালপালা কেটে দিতেন আর কি?
হ্যাঁ, আম হলে ওই ফুল ফুল ভেঙে দিতাম গাছটা আরো বড় হওয়ার জন্য, আর হয়তো কিছু কিছু আম রাখতাম দেখার জন্য যে যাত্রা ঠিক আছে কিনা।
আচ্ছা আচ্ছা। তা আপনাদের এইখানে এক একরে কিরকমের আম হয়?
এই আর পনেরোশো ক্যারেট আম হবে।
পনেরোশো ক্যারেট। এক ক্যারেটে তো বাইশ কেজি থাকে তাই না?
জি, এই বাইশ কেজি, পঁচিশ কেজি, আঠাশ কেজিও থাকে।
আঠাশ কেজি থাকে, তা ওই হিসাবে পনেরোশো ক্যারেট।
জি জি জি, হ্যাঁ ভালো ফলন হয়।
তাহলে তো মাশাআল্লাহ বেশ ভালো ফলন হয়েছে। আপনার এখানে গাছ কতগুলো আছে?
বারোশো আছে দশ একরে।
দশ একরে, তাহলে
পার একরে আপনি গাছ লাগাইতে পারবেন দুশো চল্লিশটা।
দুশো চল্লিশটা।
জি
তা আপনার এখানে কি একটু গাছ কম আছে নাকি?
হ্যাঁ, ওই যে কম আছে কিছু লাগাই নেই, আর ওই পয়সার জন্য পারি নাই, এই জন্য ওই যে পশ্চিম সাইডে যে এখানে কিছু রয়েছে, আবার এখানে কিছু মালটা লাগাইছি, মালটা বাগান আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি চোখে খুব কম দেখেন না?
জি
জি আচ্ছা ঠিক আছে, শরীরের যত্ন নেবেন। হ্যাঁ।
হ্যাঁ, আমি ওই হর্টিকালচারে চাকরি করতাম।
ও মাশাআল্লাহ, এই জন্যই আপনার অভিজ্ঞতা খুব ভালো।
জি জি, হর্টিকালচারের থেকে আমি ওই যে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, এরপরে আমার ওই চাকরি পাঁচ বছর থাকতেই আমি রিটায়ার্ড চলে গেছি।
আচ্ছা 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 আচ্ছা।
যাইয়া ওই বাগান করছি আর কি। কারণ আমি তো নিজেই ট্রেনিং দিতাম যে ওই হয়তো আপনার পাঁচটা ছেলে থাকতে পারে, এক সময় দেখবেন আপনার পাঁচ ছেলের এক ছেলেও হয়তো খাবার দেবে না।
হুম হুম।
তা আপনি যদি পাঁচটা গাছ লাগান তাহলে বছরে কম বেশি খাবার দেবে। ওই হিসাব করেই আমি গাছের বাগান করছিলাম।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আল্লাহর ভরসায় থাকলে ইনশাল্লাহ খাবার জুটবেই, সেই ভরসায় আপনি গাছ লাগিয়েছেন।
জি জি, ওরা গাছে বেইমানি করবে না, ছেলে সন্তানে বেইমানি করতে পারে, কিন্তু গাছে তো বেইমানি করবে না।
হুম, সেটাই সেটাই, মাশাল্লাহ, আল্লাহ আপনার বরকত দান করুক। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যেমনটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে পাখিকেও কিন্তু আম খেতে দেয়া হয়েছে। আমরা এখন লিচু বাগানের ভেতরে রয়েছি। এখানে আম, লিচু সব ধরনের গাছই হয়। এগুলো হচ্ছে চাইনা থ্রি, বর্তমানে লিচু নেই, তাই গাছগুলো ফাঁকা। যা অল্প হয়েছিল সবগুলো বিক্রি করে দেওয়া হয়েছে। সুতরাং খাগড়াছড়ির এই আম বাগান থেকে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী পর্বে খাগড়াছড়ির অন্য কোনো জায়গা থেকে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত তাহলে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।